সবকিছু ঠিকঠাক থাকলে আগামী ১৫ই অক্টোবর অনুষ্ঠিত হতে যাচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ চাকসু নির্বাচন। দীর্ঘ ৩৫ বছর পর নির্বাচনের ছোঁয়া পেয়ে আনন্দিত শিক্ষার্থীরা। নির্বাচনে অংশ নিয়েছে ছাত্র শিবির সহ মোট ১৩টি প্যানেল। এদের মধ্যে সবকয়টি প্যানেলকে পিছনে ফেলে সাধারণ শিক্ষার্থীদের নিয়ে সমন্বিত শিক্ষার্থী জোট নামে পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করেছে ছাত্র শিবির। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবিরের সাবেক সভাপতি ও কেন্দ্রীয় মানব সম্পদ ব্যবস্থাপনার সম্পাদক সাইদুল ইসলাম এই প্যানেলটি ঘোষণা করেন। প্যানেলে সনাতনধর্মী শিক্ষার্থী ও বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনের প্রতিনিধি ও ৫ নারী শিক্ষার্থীও রয়েছেন। ছাত্র শিবিরের এই প্যানেলে সহ সভাপতি ভিপি পদে মনোনয়ন পেয়েছেন ইতিহাস বিভাগের শিক্ষার্থী ও চট্টগ্রাম মহানগর দক্ষিণের সভাপতি ও চবি শাখার সাবেক অফিস সম্পাদক ইব্রাহিম হোসেন রনি। সাধারণ সম্পাদক জিএস পদে মনোনয়ন পেয়েছেন ইতিহাস বিভাগের আরেক শিক্ষার্থী ও শাখা শিবিরের সাহিত্য সম্পাদক সাইদ বিন হাবিব। এছাড়া সহ সাধারণ সম্পাদক এজিএস পদে মনোনয়ন পেয়েছেন ফাইন্যান্স বিভাগের শিক্ষার্থী ও শাখা শিবির শাহজালাল হলের সভাপতি সাজ্জাদ হোসেন মুন্না। ছাত্র শিবির সংগঠনটি জানিয়েছে, বিশ্ববিদ্যালয়ে যারা অতীত ও বর্তমান সময়ে সামাজিক কার্যক্রম এবং শিক্ষার্থীদের অধিকার আদায়ে কাজ করেছে এবং জুলাই আন্দোলনে যারা সামনে থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, তাদের নিয়ে সম্প্রতির শিক্ষার্থী জোট নামে এই প্যানেলটি ঘোষণা করেছে ইসলামী ছাত্র শিবির। ছাত্র শিবিরের এই প্যানেলে আরও আছেন সহ দপ্তর সম্পাদক জান্নাতুল আদর নুসরাত, পরিবেশ সম্পাদক তাহসিনা রহমান। এছাড়া নির্বাহী সদস্য পদে জান্নাতুল ফেরদৌস সানজিতা, সালমান ফার্সি, আকাশ দাস, সোহানুর রহমান সোহান ও আদনান শরীফকে রাখা হয়েছে ছাত্র শিবিরের এই ইনক্লুসিভ প্যানেলে।